সবাই দৌড়ায় পালাচ্ছে, একজনের মাথা ফাটাই ফেলছে, তারে লয়ে গেছে।
আজকে ঠিক সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা মাহবুব মাহবুবুর রহমান মোল্লা কলেজে যে অবস্থা তৈরি করেছে এবং তারা আজকে অনেক শিক্ষার্থী ঠিক মাহবুবুর রহমান মোল্লা কলেজে আক্রমণ চালিয়েছে এবং এখন পর্যন্ত আমরা যতদূর জানি সেই কলেজ ভাঙচুর এবং আজকের যে চিত্র সেই চিত্র আপনারা দেখছেন।
এই যে ডিএমআরসির পোলাপানরা সব চলে যাচ্ছে। না লাগতো না, না লাগতো না। বন্ধুরা এই যে কলেজের সামনে চলে আসছে বন্ধুরা, বন্ধুরা হাজার হাজার স্টুডেন্ট চলে আসছে, রান্দাও হাতে রান্দাও নিয়ে আসছে বন্ধুরা, হাতে রাস ভাঙা ফেলতেছে বন্ধুরা। এই যে অলরেডি কলেজে স্টুডেন্ট ঢুকে যাচ্ছে বন্ধুরা।
শিক্ষার্থীরা ঠিক ওই মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের দেখে তারা কিন্তু কলেজের সামনে থেকে সরে গিয়েছে এবং এই মুহূর্তে ঠিক এই কলেজের সম্পূর্ণ জায়গায় কিন্তু ঠিক শিক্ষার্থীরা, বিশেষ করে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা অবস্থান করেছে এবং সেখানে তারা কলেজের সামনে অবস্থান করে যে ভাঙচুর করা সেই ঘটনাগুলো কিন্তু ঘটেছে।
বন্ধুরা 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 হাজার হাজার লাখ লাখ পোলাপান আসছে বন্ধুরা। কবি নজরুল কলেজ এই সর এই ডিএমআরসি কলেজ কিন্তু ভেঙে ফেলছে, শাটার শুটার ভেঙে ফেলছে বন্ধুরা। এই যে দেখো হাজার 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 স্টুডেন্ট, হাজার হাজার। আল্লাহ I high, আল্লাহু আকবার, ভেঙে ফেলছে, ককটেল মারতাছে, ককটেল মারতাছে কলেজে।
গতকাল ঠিক সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজে এসে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু
ডিএমআরসি কলেজ ভেঙে ফেলছে, ডিএমআরসি কলেজ ভেঙে ফেলছে বন্ধুরা, ডিএমআরসি কলেজ শেষ।
একটি ভাঙচুর চালায় এবং কলেজের যে পরীক্ষা ছিল সাত কলেজের সেই পরীক্ষা কিন্তু বাতিল হয় এবং অনেকেই আহত হয়। আজকে এখনো পর্যন্ত
বন্ধুরা এই যে ব্রিজ থেকে মারামারি করছে দেখতে পাচ্ছ, চাকাটা কি করছে, স্টুডেন্ট ভিতরে ঢুকে গেছে, এই যে ভিতরে ঢুকে গেছে, সব স্টুডেন্ট ভিতরে ঢুকে গেছে।
এই কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের যে সংঘর্ষ বা হতাহত, এই হতাহতের ঘটনায় কিন্তু অনেকেই অনেক শিক্ষার্থী আহত হয়েছে এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ভিডিওটি শেয়ার করে দাও সবাই যেন দেখতে পারে। বন্ধুরা ডিএমআরসি কলেজ পুরো শেষ বন্ধুরা, আয় হায় বন্ধুরা ডিএমআরসি কলেজ পুরো শেষ
এখন পর্যন্ত আপনারা আপনাদেরকে যে জিনিসটি একটু দেখানোর চেষ্টা করছি যে কলেজের সামনে শিক্ষার্থীরা অবস্থান করছে এবং ঠিক মেইন ফটকে কিন্তু তারা ইট পাথর দিয়ে সমস্ত কিছু মানে জানলার গ্লাসগুলো এগুলো ভেঙে দিচ্ছে।
বন্ধুরা, ডিএমআরসি কলেজ পুরো শেষ বন্ধুরা। লাখ লাখ স্টুডেন্ট, লাখ লাখ স্টুডেন্ট, লাখ লাখ স্টুডেন্ট।
প্রশাসনের আসলে প্রথম থেকেই সেইভাবে এখানে কোনো নজরদারি দেখা যায়নি।
আমরা সেভে থেকে আসলে এই যে আমি আপনাদেরকে সেভে থেকে ভিডিও দেখাচ্ছি, আসলে ডিএমআরসি কলেজ শেষ।
এখনো পর্যন্ত প্রশাসনের যে নজরদারি থাকা দরকার ছিল, যেভাবে কঠোর নজরদারি, সেটি না থাকার কারণে কিন্তু এই ঘটনাটা আরো বেশি পরিমাণে ঘটেছে।
হ হ হ আগুন ধরা দেবে, আগুন ধরাই দিতে পারে। হ হ
আমরা মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে শিক্ষার্থীদের যে অবস্থান, সেই অবস্থানটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এখনো পর্যন্ত শিক্ষার্থীরা ঠিক মাহবুবুর রহমান মোল্লা কলেজের এখানে দুই কলেজের শিক্ষার্থীরা মিলে কিন্তু তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার যে একটি ঘটনা সেটি কিন্তু এখনো পর্যন্ত ঘটছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা সব গ্লাসগুলো সব ভেঙে ফেলছে। হ হ সব ভেঙে ফেলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে লাইভ করে দেখাই বন্ধুরা, এই যে পোলাপাইন সব ভেঙে ফেলতেছে। ভিডিওটি শেয়ার করে দাও বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দাও। এই চাকা মারতেছে কিন্তু, এই তোমরা ওদিক যাও না, সামনে যাও না, সামনে যাও না, সামনে যাও না কেউ। এই সবাই সেভে দাঁড়াও, সবাই সেভে দাঁড়াও, এই সবাই সেভে দাঁড়াও, সবাই সেভে দাঁড়াও বন্ধুরা। কলেজ পুরো শেষ, সবাই এদিকে হও, সবাই এদিকে হও, এদিকে হও, এদিকে পড়ো
কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজ এর শিক্ষার্থীরা আজকে সকালবেলায় কিন্তু তারা ঠিক ঢাকা থেকে।
বন্ধুরা। আমরা সেভে থেকে।